দুধের ইয়েটা নিয়েছো?
দুধ লাগবে না।
চলো।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 9:30। সকাল সকাল অনেকটাই দেরি হয়ে গেল। তো সব কাজ বাজ সেরে নিয়ে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল আজকে। তো সব কাজ বাজ বলতে বাড়ির তো সব কাজ বাজ রয়েছেই, আর তারপরে হচ্ছে স্নান করে পুজো দিলাম। তারপরে দেখো পুজোটা গুছোলাম। তো আজকে একটু পুজো দেবো, মনসা পুজো। তাই সব কিছু যে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আজকে ব্লগটা শুরু করেছি, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো এখন পুজোটা নিয়ে যাই ওখানে, পুজোর ওখানে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কিসের জন্য পুজো দেওয়া কেন সবটাই তোমাদের এই ব্লগে বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন আগে যাই।
হ্যাঁ দেখো পুজোর জন্য বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো কোথায় পুজো দেবো না দেবো সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো সকালবেলা তো সব কাজই হয়ে গেছে তোমাদেরকে বললামই। তো পুজো দিয়ে এসে তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে পরে যাব। তো চলো আগে পুজোটা দিয়ে আসি। তো এই দেখো চলে এলাম। তো এই বাড়িতে হচ্ছে মনসা মন্দির আছে, তো খুবই জাগ্রত। তো এই বাড়িতেই আগের দিন বলে রেখেছিলাম এই বাড়ির বড় মাটাকে, তো উনি পুজোর ব্যবস্থা সব করেছে এখানে। আর আমিও আমার মতো করে গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো পুজো হয়ে গেছে। তো এই যে সবাই এবার প্রণাম প্রণাম করে নিচ্ছিলাম। তো এই হচ্ছে মায়ের মন্দির, তো খুবই জাগ্রত, আর প্রতি বছর প্রায় এখানেই পুজো দেওয়া হয়। তো চলো
পুজো টুজো দিয়ে তো চলে এলাম। এবার একটুখানি চা করে খাবো, খেয়ে তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে যাব। তো তোমরা তো দেখলেই পুজো টুজো দিলাম। তো কিসের জন্য পুজো দিলাম এবার তোমাদেরকে বলি। তো পুজো দেওয়ার কারণ হচ্ছে, তো অনেক দিন ধরেই পুজোটা দেবো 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 করে আর দেওয়া হচ্ছিলো না, যেহেতু আমাদের মানে কালো ছিল, তো তার জন্য পুজো টুজো কিছু দিতে পারছিলাম না। আর তারপরে হচ্ছে মনসা পুজো দেওয়ার কারণ হচ্ছে তোমার দাদা ভাই তো এখন কাজের জন্য বাইরে আছে, তো ও ফোন করে বলল, তো মানে স্বপ্নে খারাপ কিছু দেখেছে, তো খারাপ বলাটাও ঠিক হবে কিনা জানি না, তো দেখেছে, মাকে দেখেছে, তো ওই জন্য আমাকে ফোন করে বললো যে তাহলে তুমি একটু পুজো দিয়ে দিও। তো ওই জন্য আজকে রবিবার যেহেতু, তো ওই জন্য আজকে সকাল সকাল একদম গিয়ে পুজোটা দিয়ে আসলাম। তো আমরা যেটা মানি বা যেটা বিশ্বাস করি সেটা তো সব সময় সেটাই মেনে চলি। তো আমার মনে হয় যে মন থেকে আমরা যেটা বিশ্বাস করি, তো আমার সেটা মেনেই চলা ভালো। তা তোমার দাদাভাইও বললো, আর আমিও মন থেকে খুব বিশ্বাস করি, তো তাই সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে আসলাম। তো চলো এবার হচ্ছে একটু চাটা করে খেয়ে নিই। এখন প্রায় 10টা বাজে, 10টার বেশি বেজে গেছে। তো চলো একটু চা করে খেয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না বান্না শুরু করি। কি রান্না করছি না করছি চলো পুরোটাই দেখতে পাবে, চলো দেখতে থাকো। আর দেখো আমার ছেলে কীরকম শয়তানি করে বেড়াচ্ছে, দেখো সুস্থ নাই, সুস্থ হয়ে বসে না। আর আজকে ওয়েদারটাও কিন্তু দারুণ লাগছে।
আমার খেতে দাও, আমি চুল কাটতে যাবো।
কোথায় চুল কাটতে যাবি?
বাজার। দাদার সাথে চুল কাটতে যাবো, টাকা দাও। দাও না।
তো চলো, তো ছেলে আবার চুল কাটতে যাওয়ার কথা বলছে, তো চলো আগে একটু চা করে নিই।
তো চা করে খেয়ে নিয়ে, মানে চা করে নিয়ে এই উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে চা খেয়েছি। যেহেতু জানো আমার গ্যাস শেষ হয়ে গেছে, আর হচ্ছে তোমার দাদাভাই যেহেতু বাড়ি নেই, ওই জন্য গ্যাসটাও চট করে নিতে পারছি না আমি। তো গ্যাস নেবো 2-3 দিন দেরি হবে জানো তো। তো আমাদের এই যাদের সংসার করি মানে যারা, তারা কিন্তু সব দিকে ভেবে চিন্তেই কাজ করতে হয়, তাই না বলো? তো আমাদের মতো মধ্যবিত্ত বলাও ভুল হবে, গরিবের ঘরে সব সময় সব কিছু আমরা করতে পারি না, অনেক কিছু করে আমাদের চলতে হয়, তো তেমনই। তো যাই হোক, তো আমি প্রথমে হচ্ছে তোমার ভাত তো আমার হয়ে গেছে। আর এখানে দেখো কচুর গাঠির তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, তো আর হচ্ছে ডিম পাতায় দেবো। তো আজকে আবার বাড়িতে একজন কুটুম আসবে, মানে আমার ভাই আসবে, তো ওর জন্য রান্না বান্না করা তাড়াতাড়ি করে। তো হুট করে বললো দিদি আমি যাচ্ছি, তো যাই হোক হাতের কাছে যা ছিল সেটাই করে নিলাম। তো হচ্ছে গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করলাম, আর হচ্ছে দেখো ডিম পাতায়। তো এই হচ্ছে আজকের মেনু। তো তাড়াহুড়ো যে করে করবো, তারপরে গ্যাস নেই জানো তো, তো তাও যতটা পারলাম চেষ্টা করে করলাম। তো কী আর করা যাবে বলো, সব কিছু সব সময় মানিয়ে নিতেই আমাদের হয়। তো তারপর হচ্ছে যে রান্নাবান্না কমপ্লিট, তো দেখলেই। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার হয়ে গেছে। আর এই দেখো আমার ভাই এসেছে, তো এর আসার কথাই তোমাদের বল।